কারা কারা লাইভে আছো প্লিজ আমার লাইভটা জয়েন করো। আজকে আসলাম ফার্স্ট আমি লাইভে। কোথায়? হ্যালো বন্ধুরা, কারা কারা লাইভে আছো প্লিজ লাইভটা জয়েন করো। MD Anand Alam, hi, hello, hi. আজকে আমি লাইভটা ফার্স্ট শুরু করলাম ইউটিউবে, চেক করে দেখছি কিরকম লাগে। আসিফ, हाय भाभी, हाय, हेलो, कैसे हो? हम बहुत अच्छे हैं, आप कैसे हो? हाय कलाई कलाई सिल, hi, I am first, I am first. আমিও আজকে প্রথম লাইভটা শুরু করলাম, দেখি পারি কি না চেষ্টা করে। কলকাতা সে হ্যাঁ, আচ্ছা। आप बहुत मस्त है, आप हीरोइन लग रहे हैं, ठीक है। <laughs> कैसे हो? अच्छे हैं, nice, thank you. I am Kolkata से, नाइस। निको पार्क से, अच्छा।
खान, आसिफ खान, निको पार्क से। राम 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 जी, हाय हेलो, कैसे हो, कैसे हैं आप लोग? हम तो बंगाली है, बांग्ला में बात करते हैं, तो सब आज हिंदी आ रहे हैं क्यों? শিলা কোথায় গেলি রে শিলা? তুই তো বললি লাইভটা জয়েন করবি, কেন জয়েন করলি না? आप कहाँ से हो? हम जलपाईगुड़ी से है। হাই হ্যালো, কে কে লাইভে আছো প্লিজ লাইভটা জয়েন করো। শিলা যদি লাইভে থাকিস চলে আসিস। ओ हाँ, जलपाईगुड़ी से है हम। राम राम जी, हिंदू है, हिंदू है, हिंदू या आपके नोज का रिंग बहुत अच्छे लग रहे हैं। हम तो रिंग नहीं पहने हैं। मच्छर है। আকাশ দাস, হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে বলছো আকাশ? আপনি কোথা থেকে? এমডি, আমি জলপাইগুড়ি থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো এমডি? আকাশ ভাই কোথা থেকে বলছো? কে কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করে জানাও। কারা কারা লাইভে আছো প্লিজ লাইভটা জয়েন করো। আজকে আমি ফার্স্ট ইউটিউবে লাইভে আসলাম। লাইভটা বেশিক্ষণ হবে না। আকাশ দাস পশ্চিম মেদিনীপুর থেকে। ও আচ্ছা আচ্ছা, thank you দাদা ভাই আমার লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো পশ্চিম মেদিনীপুর থেকে আমার লাইভটা দেখছো। বাংলায় কথা বলো, বাংলায় কথা বলো, বাংলায়। আমি তো বাংলায় কথা বলি, বাঙালি তো, তোমরা বাংলায় কথা বলো। ভাবি আপকে ড্রেস বহুত अच्छे लग रहे हैं। আমি মুর্শিদাবাদ থেকে। Thank you, thank you দাদাভাই, মুর্শিদাবাদ থেকে আমার লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, ভীষণ ভালো লাগলো।
তো আমি আকাশ দাদাভাই লিখছে, আমি পশ্চিম মেদিনীপুর থেকে দেখছি দিদিভাই ভিডিও। তো আপনি কি ভিডিও করেন? আমি কি আপনার ভিডিও দেখেছি? আকাশ দাদাভাই, আপনি কি ভিডিও করেন? আপনার চ্যানেল আছে? আপনার যদি চ্যানেল থাকে অবশ্যই আমাকে একটু বলবে প্লিজ, তাহলে আমি সাবস্ক্রাইব করে দেবো। আমার কাছ থেকে ফুল সাপোর্ট একদম। খুব ভালো লাগলো আমার লাইভটা জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আকাশ আমার ভিডিও বানায় না, ভিডিও বানাও না। আচ্ছা আচ্ছা, তাহলে কি কোনো চ্যানেল আছে ইউটিউবে? আমার মিষ্টি বন্ধুরা কোথায় সবাই? শিলা, প্রীতি, তোর কোথায় রে? লাইভে ঝটপট করে চলে আয়। আচ্ছা, আকাশ দাদাভাই লিখছে আছে। তুমি কি নতুন? না না, আমি নতুন না, আমি লাইভটা নতুন। আমি অনেক দিন থেকে ইউটিউবে কাজ করি, আমার অনেকগুলো চ্যানেল আছে। লাইভটা আমি করি না, আমার চ্যানেল আছে। আর নতুন না, আমি অনেক দিন থেকেই কাজ করছি। আজকে লাইভটা আমার নতুন, আগে একবার করছিলাম কিন্তু সেরকম করে করা হয় না। আমি এমনি ভিডিও করি। আপনি কোথায় থাকেন? প্রকৃতির সাথে। আপনি কোথায় থাকেন? আমি থাকি জলপাইগুড়ি। আকাশ দাস লিখেছে খুব ভালো, thank you, thank you, ভীষণ ভালো লাগলো একটা মিষ্টি দাদাভাইয়ের সাথে কথা বলে। প্রকৃতির সাথে। আপনি কোথা থেকে বলছেন?
আমি অনেকদিন থেকেই ভিডিও করি। আমার বাংলাদেশ হতে আপনাকে দেখছি, thank you, thank you. প্রকৃতির সাথে আমার দাদাভাই বলবো না দিদিভাই বলবো বুঝতে পারছি না, বাংলাদেশ থেকে আমাকে দেখছো, খুব ভালো লাগলো, thank you, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। আমি ইন্ডিয়াতে থাকি, পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে। আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কে লাইভে আছো প্লিজ ঝটপট করে চলে আসো। দিদি জলপাইগুড়ি কোথায় থাকেন? আচ্ছা প্রকৃতির সাথে, আমি জলপাইগুড়ি থেকে, আমার বাড়ি 9 কিলোমিটার ভেতরে ভাই, 9 কিলোমিটার ভেতরে আমার বাড়ি। কারা কারা লাইভে আছো প্লিজ ঝটপট করে লাইভটা জয়েন করো। তো আমি প্রতিদিন লাইভ, আপনি প্রতিদিন লাইভে আসেন? না না, আমি প্রতিদিন লাইভ করি না, আমি এমনি ভিডিও করি, শর্ট ভিডিও ছাড়ি, আমি লাইভ করি না।